শুভেন্দু অধিকারীর বোমা হুঁশিয়ারি নিয়ে প্রাণ সংশয়ের আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওরা আমাদের জীবন নিয়েও নিতে পারে, আমাকে অভিষেককে টার্গেট করছে। বিরোধী দলনেতাকে ফের গদ্দার বলে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর, অসত্য ও ভিত্তিহীন অভিযোগ করেন অমিত মালব্য। তার প্রেক্ষিতে গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের করেন চন্দ্রিমা ভট্টাচার্য। জলঙ্গিতে প্রচারে এসে হুঙ্কার রাজনাথ সিংয়ের, আপনার কেবল নামই মমতা, ব্যবহারে কোনো মানবতা নেই। পশ্চিমবঙ্গে সিএএ কার্যকর হবে, তৃণমূলের সরকার থাকবে না, বিজেপি বাংলায় ক্ষমতায় আসছে। জলঙ্গিতে প্রচারে এসে হুঙ্কার রাজনাথ সিংয়ের। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতির পাঠও দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। পরিযায়ী শ্রমিকদের জন্য স্বাস্থ্যসাথী কার্ডে 5 লক্ষ টাকা আলাদা করে দেওয়া হচ্ছে, ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখনও পর্যন্ত কেউ নাগরিকত্ব পায়নি, বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি আপনাদের ভোটে জিতে আপনাদের টাকা আটকে রেখে দিচ্ছে। লোকসভা ভোটে প্রচারে রানাঘাটের জনসভা থেকে বিজেপিকে আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের প্রচারে রানাঘাটের সভা থেকে বিজেপিকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি বলেছিল জিএসটি করে অর্থনীতি শক্তিশালী হবে, কিন্তু সেটা হয়নি, আচ্ছে দিন আসেনি, আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মালদার নির্বাচনী প্রচারের সভা থেকে ফের সিএএনআরসি ইস্যুতে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেকে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে তুলনা করে সিএএনআরসি করতে দেবেন না বলে ফের হুঙ্কার দেন তিনি। এনডিএর পক্ষে একতরফা ভোটদান হয়েছে। প্রথম দফার ভোটের পরদিনই দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কটাক্ষ ইন্ডিয়া জোটকেও। প্রথম দফার ভোটাররা ইন্ডিয়া জোটকে প্রত্যাখ্যান করেছে। পশ্চিমবঙ্গে এবার বিজেপির পতাকা উঠতে দিন, আশ্বস্ত করছি, এমন কেউ জন্মায়নি যে সন্দেশখালির মতো ঘটনা আর ঘটাতে পারবে। জলঙ্গির জনসভায় তীব্র আক্রমণাত্মক কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে 24 এপ্রিল অবধি তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আজ ও আগামীকাল লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূমে আশঙ্কা। আগামী 3 দিন অবধি তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 থেকে 7 ডিগ্রি অবধি বাড়তে পারে। সকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ 75 থেকে 85% থাকতে পারে। খুব প্রয়োজন না হলে 11টা থেকে বিকেল 4টে বাইরে বের হবেন না। বাইরে বের হলে টুপি, ছাতা, রুমাল অবশ্যই নিজের সঙ্গে রাখুন। ডিহাইড্রেশন এড়াতে প্রচুর জল খান, প্রয়োজনে ওআরএস খান।